Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। আগের দিন চাউমিন বানিয়েছিলাম, সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। ফার্স্টে দেখতে পাচ্ছ একটা বোলে জল নিয়ে নিয়েছি বেশি করে, তার ভিতরে লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আর জলটা ভালো করে মিক্সড করে নেব। তারপর যখন এই যে মিক্সড করে নিচ্ছি আমি, তারপরে যখন জলটা গরম হয়ে যাবে তখন ওর ভিতরে মানে কি করে বুঝবে যে জলটা গরম হয়ে গেছে, এই দেখো জলটাতে কেমন বাবলস বাবলস ছেড়ে দেবে এরকম, তখন ভাববে জলটা গরম হয়ে গেছে। তার ভিতরে চাউমিন দিয়ে দেবে। এই যে আমি চাউমিন দিয়ে দিলাম। আমি এখানে নিয়েছিলাম তিন প্যাকেট চাউমিন দশ টাকা দামের। তোমরা যে যে যেই রকম, আমি নর্মাল দোকানে যেটা পাওয়া যায় সেটাই নিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছি, এই যে তিন প্যাকেট এই যে দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে ভালো করে এই যে একটু ভিজিয়ে দিচ্ছি। ভিজিয়ে দিচ্ছি মানে ও একা একাই অ্যাবজর্ব হয়ে যাবে, নিচে একা একাই চলে যাবে জলের ভিতরে ওর থেকে। এই যে আমি একটু শুধু মানে চাউমিনটা যেন বেশি সিদ্ধ না হয়, এইটটি পারসেন্ট সিদ্ধ হয়। আমার চাউমিনটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এই যে আমি নামিয়ে নিচ্ছি একটা ঝুড়ির ভিতরে, দেখতেই পাচ্ছি যে ঝুড়ির ভিতরে নামিয়ে নেওয়ার পরে কিন্তু আমি ঠান্ডা জল দিয়ে নিয়েছি। ঠান্ডা জল দিয়ে একটু তেল দিয়ে নিচ্ছি। এখানে আমি সর্ষের তেল দিয়েছিলাম। তোমরা যদি তো মানে তোমাদের বাড়িতে যদি অলিভ অয়েল বা সাদা তেল থাকে তাহলে সেটাই দিও। আমার কাছে ছিল না অ্যাভেলেবেল, তার জন্য আমি সর্ষের তেলটাই ছিল, সর্ষের তেলটাই দিলাম, না হলে চাউমিনটা লেগে লেগে যায়। আর তোমরাও চাইলে দিতে পারো, তোমরা যদি পারো এমনি বানাতে তো এমনিই বানিও, আমি পারি না, আমার চাউমিন লেগে লেগে যাবে তার জন্য। তারপরে এই যে এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি আর লঙ্কা কুচি নিয়ে নিচ্ছি। এখানে গাজর কেটে নিয়েছি কুচি কুচি করে, এখানে ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, এই যে দুটো ডিম নিয়ে নিয়েছি। এবারটা কড়াইতে, কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটা যখন গরম হয়ে যাবে, আর এই ভিডিওটা কিন্তু আমার বোন বানিয়ে দিয়েছে, যদি নামটা না নিই আমাকে একদম উদ্ধার করে দেবে। তারপরে যে আদা আর রসুন কুচিটা দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু যখন এটা একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এর ভিতরে লঙ্কা কুচি আর পেঁয়াজ দিয়ে দেবো। ফার্স্টে যে লঙ্কা কুচিটা একটু নাড়িয়ে নিলাম, তারপরে এবারটা হচ্ছে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচি পেঁয়াজ কুচিটা যখন ভাজা হয়ে আসবে তখন ওর মধ্যে আস্তে আস্তে সবজি সব দিয়ে দেবো। এই যে পেঁয়াজটাও আমি দিয়ে দিলাম, দিয়ে যে ভেজে নিচ্ছি। এখানে মনে হচ্ছে খুব অল্প পেঁয়াজ, কিন্তু না, আমি অনেকগুলো পেঁয়াজ দিয়েছিলাম, প্রায় দশ বারোটা পেঁয়াজ দিয়েছিলাম।
তারপরে এই যে আমার পেঁয়াজটা ভাজা হয়ে এসেছে, এবারটা এর ভিতরে গাজরটা দিয়ে দেবো। আমি তো সব সবজি ভালোভাবে ধুয়ে নিয়েছি, তোমরাও কিন্তু অবশ্যই সবজিগুলো ভালো করে ধুয়ে নেবে। এই যে আমি গাজরটা একটু ভেজে নিচ্ছি। আর তোমরা চাউমিনে হলুদ দিতেও পারো, নাও দিতে পারো। আমি দিয়েছিলাম কারণ আমাদের ভালো লাগে না সাথে সাথে চাউমিন দেখতে, তার জন্য। এই যে গাজরটা দিয়ে ভাজা হয়ে এসেছে, তারপরে এই যে ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। এটা ক্যাপসিকামটাও একটু হালকা ভেজে নেবো। সবজিটা কিন্তু বেশি ভাজবে না, বেশি ভাজলে ভালো লাগবে না। তো এবারটা এই যে আমি এর মধ্যে একটু লবণ একটু হলুদ দিয়ে নেব। এই যে আমি লবণ দিয়ে দিচ্ছি। আমার লবণ কম হয়ে গেছিলো, তোমরা তোমাদের স্বাদ মতন দেবে। আর তারপরে এই যে লবণ আর একটু হলুদও দিয়ে নেবো এর ভিতরে কালারের জন্য। আমাদের বাড়িতে আবার কেউ সাদা চাউমিনটা তেমন খায় না, খায় না বলে ভুল, খায় বাট তেমন খায় না। এই কালারফুল হলুদ কালারেরই চাউমিনটা বেশি খাওয়া হয় আমাদের বাড়িতে। এই যে হলুদটাও দিয়ে দিলাম। এবারটা সব কিছুর সাথে মিক্সড করে একটু ভেজে নেবো সব কিছু। ভাজি হয়ে যাওয়ার পরে এবারটা এই যে মাঝখানে দেখতে পাচ্ছ আমি ফাঁকা করে দিচ্ছি, কারণ এর ভিতরে দেবো একটু তেল। তেল দিয়ে ডিমটা ভেজে নেব দুটোই। তারপরে এই যে তেলটা আমার গরম হয়ে এসেছে, এবারটা ডিমটা ফাটিয়ে দিয়ে দেবো ওর ভিতরে। এই যে ডিমটা আমি ফাটিয়ে নিচ্ছি সাইডে, তোমরা দেখতে পাচ্ছ না, এই যে ফাটানো হয়ে গেছে। এবারটা এই যে ডিমটা আমি দিয়ে দিলাম একটা, আর একটাও দেবো। দুটো ডিম দিয়েছিলাম আমি, এত তিন প্যাকেটে দুটো ডিম ঠিকঠাকই, তোমরা দিয়ে একটাও দিতে পারো, আবার তার বেশিও দিতে পারো। এটা তোমাদের, তোমরা যে যে যতটা ডিম খেতে পছন্দ করো। আমরা অতটা ডিম খেতে পছন্দ করি না, তার জন্য এই যে অল্পই দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ ডিমটা এরকম করে ঘুটে নিচ্ছি, মানে সবজির সাথে মিক্স করে নিচ্ছি, নিয়ে একটু ভেজে নেবো, তাহলে ডিমের ইয়েটা চলে আসবে, মানে ডিমটা ভাজা হয়ে যাবে, আষ্টে গন্ধটা ছাড়বে না। এই যে এই যে আমার প্রায় এই যে ভুজিয়া ভুজিয়া টাইপসের হয়ে গেছে। একটু ভাজার পরে এর ভেতরে আমি চাউমিনটা দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ এই যে আমার প্রায় ভাজা হয়েই এসেছে। এই যে তারপরে একটু সয়া সস দিয়েছিলাম, তোমাদের ভিতরে সয়া সস থাকলে তোমরা একটু সয়া সস দিয়ে দিও, আর ভিনিগারও দিতে পারো। ভিনিগার ছিল না, চিলি সসও ছিল না, তার জন্য আমরা শুধু সয়া সসটাই দিয়েছিলাম। তারপরে এই যে সয়া সস দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম, এই পিঠ এ পিঠ একটু ভালো করে ভেজে নিলাম। তারপরে এরপরে আমার বোন বলছে কি আর একটু বেঁচে আছে, পুরোটাই সয়া সসটা দিয়ে দে, তাই আমি পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে আবার আর একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম, কারণ সয়া সসের না কেমন একটা গন্ধ আছে, দেখবে কেমন একটা গন্ধ ছাড়ে, তার জন্য। তারপরে এই যে আর একটু ভেজে নেওয়ার পরে এবারে চাউমিনটা আমরা দিয়ে দেবো ওর ভিতরে। এই যে আমার দেখতে পাচ্ছি সবজিটা একটু বেশি ভাজা হয়ে গেছিলো, বাট টেস্টি হয়েছিল। এই যে নুডলসটা দিয়ে দিচ্ছি, মানে চাউমিনটা দেখতে পাচ্ছ কতটা সাদা হয়েছে। তোমরা যদি এরকম অবশ্যই বানিয়ে বাড়িতে দেখো যে ভালো হবে, আমি বলছি না খারাপ হবে, ভালো হবেই শিওর। এই যে পুরো চাউমিনটা দিয়ে দিলাম ঝুড়ি দিয়ে ঢেলে, এই যে মিক্সড করে নিয়েছি। তোমরা মিক্সড করে নেবে কিন্তু ভালোভাবে, কিন্তু ভালো মানে আঁচটা তখন মিডিয়াম করে নেবে, মিডিয়াম কি লো করে নেবে, বেশি আঁচে করলে আবার পুড়ে যাবে, ভালো লাগবে না খেতে। তারপরে এই যে মিক্সড, আমি মিক্সড করতে পারছিলাম না, তারপরে মাকে ডেকে নিলাম। মাকে বললাম মা একটু মিক্সড করে দাও চাউমিনটা। আর মা এই যে মিক্সড করে দিচ্ছিলো চাউমিনটা ভালো করে।
আমরা আমাদের আর তোমরা কিন্তু চাউমিনটা একটু চাইলে ভেঙে দিতে পারো। আস্ত চাউমিন না ছোটো কড়াইতে ভালো করে ই করা যায় না, মানে ভাজা মিক্সড করা যায় না, বাট যদি বড় কড়াই হতো ভালো হতো। আমাদের কড়াইটা ছোটো, তার জন্য আমাদের ভীষণ প্রবলেম হচ্ছিলো। তারপরে আমরা তো আমার মা একটু নাড়িয়ে নিয়ে মানে ভেজে নিয়ে নামিয়ে নিয়েছে। বলছে কি চল নিচে একটু এই যে নিচে নামিয়ে একটু করে নিয়ে মশলা আর একটু আমরা কিন্তু এখানে পাস্তা মশলা ইউজ করেছিলাম, তোমরা চাইলে ম্যাগি মশলাও ইউজ করতে পারো বা ঘরে বানিয়েও ইউজ করতে পারো। আমাদের আমরা পারবো না, তার জন্য হচ্ছে আমরা পাস্তা মশলা ইউজ করেছিলাম। এই যে দেখতে পাচ্ছ পাস্তা মশলা দিয়ে একটু ভেজে নিয়ে তারপরে নামিয়ে নিয়েছি। চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। অনেক বকবক করে ফেলেছি, এই যে দেখতেই পাচ্ছ আমরা নামিয়েও নিয়েছিলাম। তারপরে কি এই যে নামিয়ে নিয়ে প্রায় এই যে আমাদের রেডি হয়েছে চাউমিন। চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটা ফলো করে দিও। Bye bye.